আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আমি জানি বাংলাদেশেও এখন ঠান্ডা পড়তেছে, তবে লন্ডনেও অনেক বেশি ঠান্ডা। গত বছরের তুলনায় এবছরের ঠান্ডার মাত্রাটা একটু বেশি। Sky very clear, still sunny day. ঘাস অলরেডি দেখেন সাদা হয়ে আছে আমার পিছনে। তো আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, ইংল্যান্ডের বর্তমান অবস্থা। বর্তমানে প্রতিটি দেশ ডে বাই ডে অনেক হার্ড রুলে চলে যাচ্ছে, কিন্তু দেখেন দুই থেকে তিন বছর আগে কোভিডের সময় সকল দেশে মুভ করাটা অনেক ইজি ছিল। কোভিডের পরে যে পরিমাণ মানুষ প্রতিটা দেশে ঢুকতে পেরেছিল, রেকর্ড সংখ্যক মানুষ বিভিন্ন কান্ট্রিতে এন্ট্রি নিতে পেরেছিল। তবে ডে বাই ডে অনেক হার্ড হয়ে যাচ্ছে। ইংল্যান্ডেও দেখা যাচ্ছে অনেক হার্ড করে দিয়েছে। তারা এখনো কোনো ওয়ার্ক পারমিট বা কোনো কিছু বন্ধ করেনি, সব কিছুই আছে, কিন্তু ভিসা রেশিও আগের থেকে আমার যতটুকু ধারণা, আশেপাশে যতটুকু দেখতেছি অনেকটাই কমে গিয়েছে। আগের মতো আর গণহারে ভিসা দিচ্ছে না। ভিসা দিচ্ছে খুব যাচাই বাছাই করে, ইন্টারভিউ নিয়ে তারপরে ভিসা দিচ্ছে। সকল ক্ষেত্রেই অনেক কিছু মেনটেন করতেছে যেটা আগে করেনি। নতুন গভর্নমেন্ট আসার পরে বলছে নেট মাইগ্রেশন তারা আরো কমাবে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন ধরনের রেড পরিচালনা হচ্ছে, অবৈধ কর্মী তা যার যার দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা নিচ্ছে। ব্রিটিশ গণমাধ্যমে উঠে এসেছে চারটা বিমানে করে অবৈধ অধিবাসীদের পাঠিয়ে দিয়েছে। আগে যেমন স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করলেই হয়ে যেত, এখন ইন্টারভিউটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি ইন্টারভিউতে ঠিকভাবে কথা না বলতে পারেন, আপনি যদি ঠিকভাবে অ্যান্সার না দিতে পারেন, তাহলে কোনোভাবেই আপনাকে ভিসা দিবে না। অপরদিকে দেখা যাচ্ছে স্কিল ওয়ার্কার ভিসাতেও অনেক হার্ড করে ফেলছে। স্কিল ওয়ার্কার ভিসাতে ইন্টারভিউ নিচ্ছে এবং আপনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হচ্ছে। আমার দিক থেকে অনুরোধ থাকবে, যারা এখনো আসতে চাচ্ছেন সময় নষ্ট করবেন না। এখনো ইংল্যান্ডের দরজা খোলা আছে। অনেক দেশে উন্নত কান্ট্রিতে বিভিন্ন ধরনের হার্ড লাইনে চলে যাচ্ছে, যেহেতু এদেশে এখনো অপরচুনিটিতে আছে, আপনারা আইএলটিএসটা দিয়ে ফেলেন। আইএলটিএসটা দিয়ে খুব ভালোভাবে প্রিপারেশন নেন, নিয়ে ইন্টারভিউটা ফেস করেন। জবের অবস্থা তুলনামূলকভাবে অনেক ভালো। মোটামুটি আমি যে দুই হাজার তেইশে আসছি ওই টাইমটার থেকে আস্তে আস্তে ডে বাই ডে ভালো হচ্ছে, জবের অবস্থানটা ভালো হচ্ছে। আগে মানুষ দেখা যাচ্ছে দুই মাস তিন মাসে জব পেত না, এখন দেখা যায় সেই সংখ্যাটা কমে আসছে, সেই দিনটা কমে আসছে। এখন মানুষ একটু ট্রাই করলেই জব পেয়ে যায়। সময় নষ্ট করেন না, সময় যত যাবে, দিন যত যাবে, তত আস্তে আস্তে কঠিন হতে যাচ্ছে।
আপনারা যারা সময় নষ্ট করতেছেন, আইএলটিএস এর জন্য আস্তে আস্তে দিতে যাচ্ছেন, সময় নিয়ে সময় ক্ষেপণ করতেছেন, আলসামি করতেছেন, তারা আসলে সময় নষ্ট না করে অবশ্যই তাড়াতাড়ি আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। তাড়াতাড়ি আপনাকে সকল প্রসেস শেষ করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ঠান্ডার সময় পড়াশোনা করতে অনেক কষ্ট হয়। যারা আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছেন তাদের আমি জানি অনেক কষ্ট হচ্ছে, কিন্তু দেখেন আমরাও কিন্তু মানুষ, এখানে মাইনাস ফোর থ্রি টু অভ্যস্ত হয়ে গিয়েছি। আর আপনারাও বাংলাদেশেও তেরো চোদ্দোতেও অনেক ঠান্ডা পড়ে, আমি উপলব্ধি করতে পারি। এখন আপনাদের সাথে যখন আমি কথা বলতেছি এই সময় minus two temperature, but weather দেখে মনে হবে না যে এটা মাইনাস টু। অবশ্যই পিছনের ঘাসগুলো দেখেও মনে হতে পারে যে হ্যাঁ আমি ঠিক বলতেছি, ঘাসগুলো সাদা হয়ে আছে, এগুলোতে বরফ জমে আছে। তাই ভালো কিছু পাওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। অবস্থা যতই কঠিন হোক না কেন আপনি শেষ পর্যন্ত লড়ে যান। আমি মনে করি আপনাকে ইংলিশ জানতে হবে, বুঝতে হবে, বলতে হবে। আপনি যদি ইংলিশে খুব দক্ষ হন, আপনার এক হলো জব নিয়ে টেনশন করতে হবে না, দুই হলো ভিসা নিয়ে টেনশন করতে হবে না, আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে। কারণ দেখেন, ইন্টারভিউ নিচ্ছে, যেটা জিজ্ঞেস করছে তার সেই অ্যান্সারটা সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্ট করতে পারতেছে না। এই দুইটা ল্যাগিংসের জন্যই ভিসাটা কমে আসছে। ইন্টারভিউ নিয়ে বেছে বেছে মানুষ এখানে আনতেছে, তার মানে আপনাকে বুঝতে হবে তারা চাইছে যে কোয়ালিটিফুল মানুষ যেন এই দেশে আসে। অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেন। সকল দেশের দরজা বন্ধ হওয়ার আগেই আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। যখন দেখবেন আপনি একটু লেন্দি করে ফেলবেন, আপনি আস্তে আস্তে প্রসেস শুরু করতে চাচ্ছেন, কিন্তু দেখবেন হঠাৎ করে এই দেশের দরজা বন্ধ হয়ে গেছে। যেমন যেমন কানাডার হার্ড হয়ে গিয়েছে, অস্ট্রেলিয়া হার্ড হয়ে গিয়েছে ইমিগ্রেশন ক্ষেত্রেও, এই দেশেও হার্ড হয়েছে, কিন্তু এখনো সবকিছু খোলা আছে। ট্রাই করেন, ট্রাই করতে তো আর দোষ নেই। দেয়ার মালিক উপর আল্লাহ, আপনাকে অবশ্যই সে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কি সম্পর্কে জানতে চান, কি ধরনের ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।